ইন্ডিয়া ইন্টারন্যাশনাল স্কুলে সুইমিং পুলের উদ্বোধন। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হওয়ার পর প্রিয়াঙ্কাকে সম্মানিত করা হবে। গ্রাহক ফোরাম গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে না। ইসিএলের চমৎকার কর্মক্ষমতা সত্ত্বেও কর্মীদের তাদের রবিবার এবং ছুটির দিনের বেতন দেওয়া হয় না।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor nine five six three eight three zero two eight five.
Start shipping with Ecom Delivery. For pin code franchise courier contact. Please contact nine seven seven four zero three zero one seven five nine three one nine zero eight eight five seven to seven five eight five nine seven one zero nine three.
বিহারের মতিহারি জেলায় ওয়াকফ বিলের বিষয়ে জেডিইউয়ের অবস্থানের পর পনেরো জন মুসলিম নেতা একত্রে পদত্যাগ করেছেন। এই নেতারা নীতীশ কুমারের বিরুদ্ধে মুসলিমদের আস্থা ভঙ্গ করার অভিযোগ করেছেন। বিহারে ক্ষমতাসীন জনতা দল ইউনাইটেড জেডিইউয়ের মুসলিম নেতাদের ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে পদত্যাগের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এই ধারাবাহিকতায় মতিহারিতে জেডিইউর পনেরো জন মুসলিম নেতা সম্মিলিতভাবে পদত্যাগ করেছেন। আসলে এই পুরো বিষয়টি মতিহারির মুসলিম অধ্যুষিত এলাকা ঢাকা বিধানসভার, যেখানে জেডিইউর পনেরো জন মুসলিম নেতা একসাথে পদত্যাগ করেছেন। এই সময় এই নেতারা রাজ্যের মুখ্যমন্ত্রী নীতীশ কুমারের বিরুদ্ধে স্লোগান দিয়েছিলেন। এই নেতারা বলেছিলেন যে আমরা নীতীশ কুমারকে মুসলমানদের শুভাকাঙ্ক্ষী বলে মনে করতাম, কিন্তু তিনি ওয়াকফ সংশোধনী বিলকে সমর্থন করে মুসলমানদের আস্থা ভঙ্গ করেছেন। বড়বানি এলাকায় চলমান গুরুতর জল সংকটের পরিপ্রেক্ষিতে বড়বানি কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসারের অফিস প্রাঙ্গণে একটি উচ্চ পর্যায়ের সভার আয়োজন করা হয়েছিল। আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র এবং বারাবনির বিধায়ক শ্রী বিধান উপাধ্যায়ের সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় পানীয় জলের সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয় এবং দ্রুত সমাধানের জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়। বারাবনির বিডিও শ্রী শিলাদিত্য ভট্টাচার্য, থানার ইনচার্জ শ্রী শ্রী দিব্যেন্দু মুখার্জি, পঞ্চায়েত কমিটির সভাপতি শ্রী অসিত সিং, ভূমি বিভাগের কর্মকর্তা গোলক সাহা, পঞ্চায়েত সমিতির বিভিন্ন বিভাগের প্রধান এবং আটটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা সভায় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গ্রীষ্ম শুরু হওয়ার সাথে সাথে বারাবনির অনেক গ্রামে কল থেকে জল আসা বন্ধ হয়ে গেছে। মানুষকে বহু কিলোমিটার দূর থেকে জল আনতে হচ্ছে। ট্যাঙ্কার থেকে জল ভর্তি করার জন্য মহিলা ও শিশুরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে বাধ্য হচ্ছে। আধিকারিকদের নির্দেশ দিয়েছেন যে এলাকার সমস্ত হ্যান্ড পাম্পগুলি অবিলম্বে মেরামত করতে হবে, অসম্পূর্ণ জল প্রকল্পগুলি অগ্রাধিকারের ভিত্তিতে সম্পূর্ণ করতে হবে এবং প্রয়োজনে অস্থায়ী ট্যাঙ্কার পরিষেবাও চালানো উচিত। বিধায়ক সকল গ্রাম প্রধান এবং উপপ্রধানদের তাদের নিজ নিজ এলাকায় জলের উৎসের অবস্থা অবিলম্বে রিপোর্ট করতে এবং নিশ্চিত করতে বলেন যে কোনো গ্রামে জলের অভাব নেই। কিছু লোকের মতামত ছিল, রাজনীতি নয়, কেবল জল প্রয়োজন। সরকার পেট্রোল ও ডিজেলের ওপর দুই টাকা করে আবগারি শুল্ক বৃদ্ধি করেছে। ভারতে পেট্রোল ও ডিজেলের দাম বৃদ্ধি পেতে চলেছে, কারণ সরকার উভয় জ্বালানির উপর প্রতি লিটারে দুই টাকা করে আবগারি শুল্ক বৃদ্ধি করেছে। এই পদক্ষেপটি এমন এক সময়ে নেওয়া হয়েছে যখন বিশ্বব্যাপী অপরিশোধিত তেলের দাম প্রকৃতপক্ষে নিম্নমুখী, যা মার্কিন প্রশাসনের পারস্পরিক শুল্কের ফলে বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধের আশঙ্কার কারণে। এই বৃদ্ধি ইতিমধ্যেই মুদ্রাস্ফীতির চাপের সাথে মোকাবিলা করা গ্রাহকদের উপর প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুসারে উক্ত পরিবর্তনটি পরিবর্তনটি আট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয় জানিয়েছে, পিএসইউ তেল বিপণন সংস্থাগুলি জানিয়েছে যে আজ আবগারি শুল্কের হার বৃদ্ধির পরে পেট্রোল ও ডিজেলের খুচরা মূল্য বৃদ্ধি করা হবে না। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বিশ্বব্যাপী তেলের দাম হ্রাসের কারণে সরকার স্থানীয়ভাবে উৎপাদিত অপরিশোধিত তেল এবং জ্বালানি রপ্তানির ওপর অপ্রত্যাশিত লাভের কর প্রত্যাহার করে। এদিকে সাত এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে নয়াদিল্লিতে পেট্রোলের দাম প্রতি লিটার চুরানব্বই দশমিক সাতাত্তর টাকা, মুম্বাইয়ে একশো তিন দশমিক পঞ্চাশ টাকা, চেন্নাইতে একশো দশমিক আশি টাকা এবং কলকাতায় একশো পাঁচ দশমিক এক টাকা। অন্যদিকে নয়াদিল্লিতে ডিজেলের দাম প্রতি লিটার সাতাশি দশমিক সাতষট্টি টাকা এবং চেন্নাইতে বিরানব্বই দশমিক উনচল্লিশ টাকা, মুম্বাইতে নব্বই দশমিক।
নব্বই দশমিক তিন টাকা এবং কলকাতায় একানব্বই দশমিক বিরানব্বই বিরাশি টাকা।
দুর্গাপুর সরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতিবাদ মিছিল।
ঔষধের দাম বৃদ্ধির বিরুদ্ধে সোমবার দুর্গাপুর সরকারি কলেজ বা সরকারি কলেজের ছাত্রছাত্রীরা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করে। এই মিছিল দুর্গাপুর সরকারি কলেজ থেকে শুরু হয়ে অমরাবতীর দিকে মোড় নেয় এবং আবার কলেজে গিয়ে শেষ হয়। জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক শুভজ্যোতি মজুমদার বলেন, বর্তমান কেন্দ্রীয় সরকার ধীরে ধীরে সকল জিনিসপত্রের দাম বাড়াচ্ছে। শুধু তাই নয়, ক্যান্সার থেকে শুরু করে জীবন রক্ষাকারী ওষুধ পর্যন্ত বিভিন্ন নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম একযোগে অনেক বেড়ে গেছে, যার কারণে আজ সাধারণ মানুষের জীবন মৃত্যুর মুখে পৌঁছেছে। এর বিরুদ্ধে আমরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের সাথে প্রতিবাদ করতে রাস্তায় নেমেছি। একই সাথে তৃণমূল ছাত্র পরিষদও প্রতিবাদ করছে। তিনি বলেন, এই প্রতিবাদ আরও বৃহত্তর পরিসরে হবে।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রাথমিক একত্রিশ হাজার নিয়োগ বাতিলের মামলার শুনানি হয়নি, পদত্যাগ করলেন বিচারপতি সৌমেন সেন।
প্রাথমিক শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি সোমবার কলকাতা হাইকোর্টে হয়নি। ব্যক্তিগত কারণ দেখিয়ে ডিভিশন বেঞ্চের সদস্য বিচারপতি সৌমেন সেন মামলা থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। এরপর বিষয়টি হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে পাঠানো হয়েছে। সোমবার বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চে মামলাটির শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বিচারপতি সেনের পদত্যাগের কারণে নিয়ম অনুসারে এই বিষয়টি আর এই ডিভিশন বেঞ্চের অধীনে নেই। উল্লেখযোগ্য যে দু হাজার তেইশ সালে মে মাসে তৎকালীন হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের নিয়োগ বাতিল করার নির্দেশ দিয়েছিলেন। রাজ্য সরকার এই আদেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল। এই সম্পর্কিত আরেকটি আবেদন বিচারপতি অমৃতা সিনহা বিয়াল্লিশ হাজার নিয়োগের একটি নতুন তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিলেন। বর্তমানে সুপ্রিম কোর্ট সেই আদেশের উপর স্থগিতাদেশ দিয়েছে।
আসানসোল পৌর কর্পোরেশনের চুরাশি নম্বর ওয়ার্ডে তীব্র প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের।
আবারও সাধারণ মানুষকে মুদ্রাস্ফীতির ধাক্কা দিয়ে কেন্দ্রের মোদী সরকার এলপিজি সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বাড়িয়েছে। এই সিদ্ধান্তের সরাসরি প্রভাব প্রতিটি বাড়ির রান্নাঘরে পড়েছে। জনগণ ইতিমধ্যে মুদ্রাস্ফীতির সাথে লড়াই করছিলেন, এখন গ্যাসের দাম বৃদ্ধির ফলে ক্ষোভ আরও তীব্র হয়ে উঠেছে। এই বিক্ষোভের নেতৃত্বে ছিলেন ওয়ার্ড কাউন্সিলর শাহ বোরো এবং পৌর কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর দেবাশিস সরকার। সিলিন্ডারের মডেল সহ কেন্দ্রীয় সরকারের কুশপুত্তলিকা দাহ করা হয়। তাদের স্লোগান ছিল, মুদ্রাস্ফীতির জাদুকরী মোদী সরকার, গ্যাস ব্যয়বহুল জনদুর্ভোগ।
বিশেষ করে মহিলাদের অংশগ্রহণ ছিল জোরালো। ছাত্রছাত্রী এবং যুব কর্মীরাও এতে অংশ নেন। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল স্কুলে সুইমিং পুলের উদ্বোধন। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল স্কুলে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন সুইমিং পুলের উদ্বোধন করা হয়েছে। এই অনুষ্ঠানে ট্রাস্টের সহ সভাপতি শ্রীমতী রাধা শর্মা ফিতা কেটে সুইমিং পুলের উদ্বোধন করেন। স্কুলের প্রতিষ্ঠাতা ও পরিচালক শ্রী এ কে শর্মা এবং অধ্যক্ষ শ্রীমতী শর্মিষ্ঠা চন্দ্র পালও উপস্থিত ছিলেন। এই সুইমিং পুলটি শিক্ষার্থীদের শারীরিক বিকাশ এবং ক্রীড়া কার্যক্রমকে উৎসাহিত করার লক্ষ্যে তৈরি করা হয়েছে। সুইমিং ট্যাঙ্ক উদ্বোধনী অনুষ্ঠানে তার ভাষণে শ্রীমতী রাধা শর্মা বলেন, এই সুইমিং পুলটি কেবল শিক্ষার্থীদের বিনোদনের মাধ্যমেই হবে না, বরং তাদের ফিটনেস এবং আত্মবিশ্বাসও বৃদ্ধি করবে। আমাদের লক্ষ্য হলো আমাদের শিক্ষার্থীরা প্রতিটি ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করুক। প্রতিষ্ঠাতা ও পরিচালক শ্রী এ কে শর্মা অনুষ্ঠানে বলেন, ইন্ডিয়া ইন্টারন্যাশনাল স্কুল সবসময় শিক্ষার পাশাপাশি খেলাধুলা এবং সহ পাঠ্যক্রমিক কার্যকলাপের উপর গুরুত্ব দিয়েছে। এই সুইমিং পুল আমাদের সংকল্পের আরও একটি পদক্ষেপ। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হওয়ার পর প্রিয়াঙ্কাকে সম্মানিত করা হবে। পশ্চিম বর্ধমান জেলার প্রিয়াঙ্কা সিভিল জজ জুনিয়র ডিভিশন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং আসানসোল জেলা আদালত আদালতে বিচারক হিসাবে দায়িত্ব পালন করবেন। নিরাপত্তা সংস্থার জাতীয় সভাপতি সর্দার দলজিৎ সিং ওয়াধওয়া প্রিয়াঙ্কাকে সম্মান জানানোর সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয়াঙ্কা জানান, তিনি দু হাজার নয় সালে আসানসোলের অরুণোদয় স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর দু হাজার এগারো সালে ধাদকায় অবস্থিত এন সি লাহিড়ী স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। প্রথমে দু হাজার উনিশ সালে তিনি দুর্গাপুর থেকে আইন ডিগ্রি অর্জন করেন। দু হাজার কুড়ি সাল থেকে তিনি আসানসোল জেলা আদালতে আইনজীবী হিসেবে আইন অনুশীলন করেছেন এবং দু হাজার পঁচিশ চব্বিশ সালে বিচারিক পরীক্ষায় উত্তীর্ণ হন। গ্রাহক ফোরাম গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে না। কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে যে মৃত্যুদণ্ড কার্যকরের ক্ষেত্রে গ্রাহক ফোরাম গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে না এবং কেবল দেওয়ানি কারাগারে আটক রাখার আদেশ দিতে পারে। জেলা গ্রাহক বিরোধ নিষ্পত্তি ফোরামের আদেশকে চ্যালেঞ্জ করে একটি আবেদনে রায় প্রদান করে। বিচারপতি শুভ্রা ঘোষ বলেন যে আইন অনুসারে ফোরামকে ফৌজদারি কার্যবিধির অধীনে তার আদেশ কার্যকর করার জন্য এই ধরনের পরোয়ানা জারি করার ক্ষমতা দেওয়া হয় না। বিচারপতি ঘোষ আবেদনকারীর বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা বাতিল করে দেন। এই রায়ে বলেন যে এটি গ্রাহক সুরক্ষা আইনে নির্ধারিত বিধানের আওতায় বাইরে। দু হাজার তেরো সালে একটি ট্র্যাকার কেনার জন্য একটি অর্থ সংস্থা এবং ঋণগ্রহীতার মধ্যে ঋণের চুক্তি থেকে মামলাটি উপস্থাপিত হয়েছিল। ঋণগ্রহীতা যে কোম্পানির জন্য গাড়িটি দখল করেছিল তাকে পঁচিশ পঁচিশ লাখ সাতশো ষোলো টাকা দিতে ব্যর্থ হয়েছিল।
ইসিএলের চমৎকার কর্মক্ষমতা সত্ত্বেও কর্মীদের তাদের রবিবার এবং ছুটির দিনের বেতন দেওয়া হয় না।
দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সমাপ্ত আর্থিক বছরে কয়লা উৎপাদন, প্রেরণ এবং মাটি উত্তোলনে ইসিএলের দুর্দান্ত পারফরম্যান্স সত্ত্বেও ইসিএল কর্মীদের মার্চ মাসের বেতনে রবিবার প্যাড ছুটির দিন ওটি টাকা দেওয়া হয়নি। যদিও ইসিএল কর্মীদের কঠোর পরিশ্রম এবং কোম্পানির নতুন সিএমডি সতীশ ঝা এর নির্দেশনার কারণে ইসিএল বাহান্ন দশমিক শূন্য পঁয়ত্রিশ মিলিয়ন টন কয়লা উৎপাদন করে একটি রেকর্ড তৈরি করেছে। কিন্তু কেবল শ্রমিকদের মজুরিই দেওয়া হয়নি, সমগ্র ইসিএলের সমস্ত কর্মী মাত্র ছাব্বিশ দিনের বেতন পেয়েছেন এবং তাদের রবিবার ছুটির দিন ওটি মজুরি বন্ধ করে দেওয়া হয়েছে। ইসিএল তে কর্মরত কোনো শ্রমিক সংগঠনের প্রতিনিধিরাও ইসিএল ব্যবস্থাপনার এই আদেশের বিরোধিতা করেননি। ইসিএল তে প্রথমবারের মতো এমন ঘটনা ঘটেছে যখন রবিবার ছুটি এবং ওটি টাকা আটকে রেখে কেবল বেতনের টাকা দেওয়া হয়েছে।
আমি মনি, নিউজ মোমেন্ট বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। নিউজ মোমেন্ট বাংলাতে আরও খবরের জন্য আমাদের সাথেই থাকুন।
প্রত্যাশা শেষ হলে শান্তি শুরু হয়। দয়া করে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন nine five six three eight three zero two eight five এবং zero three four one three double five one eight zero three.